Hello guys, welcome back to my channel Sonali my songsar চ্যানেলে আপনাদের স্বাগতম জানিয়ে চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের আশীর্বাদে ভগবানের কৃপায় আমি খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে ইটিং শোর ভিডিও। তো আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো আমি শুরু করছি এখন খাওয়া দাওয়া। আমি এখানে ভয়েস দিয়েছিলাম বন্ধু, কিন্তু কথা হচ্ছে যে সামনে ফ্যান চলছিল, ওই জন্য সাউন্ডটা মিউট করে দিতে হয়েছে। তো আমি চেষ্টা করব সাউন্ডটা দেওয়ার কিছু কিছু জায়গায়, তো খুব মিউট করতে বাধ্য হয়েছি। তো আমার ইটিং শো আপনাদের আগের ইটিং শোটা আপনাদের খুব ভালো লেগেছিলো, তাই জন্য আমি আবার ইটিং শো নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন ইটিং শো করেছিলাম সেটাই। আর এখানে দেখুন আমি এলবি চলছিল, তো এলবিতে টাইম দিচ্ছিলাম, তো সেটাই আপনাদেরকে দেখালাম। তো এখন এমন একটা পজিশনে আমরা সবাই আছি যে খেতে বসেও আমাদের শান্তি নেই, ঘুমাতে গিয়ে শান্তি নেই, মানে কোথাও শান্তি নেই আমাদের, কোথাও শান্তি নেই। তো যেখানে যাই আমাদের মোবাইলটা সঙ্গে থাকে, ঠিক আছে, আমাদের হাতে কাজ করতে হয়। তো দেখতে থাকুন, আমি আর বক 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 করছি না, তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমার ইটিং শো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আমি বারবার বলছি। আর একটা লাইক করবেন সবাই, আর আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু আমাকে জানাবেন যে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। আর এর আগের ইটিং শোটাতে আমি অনেক ভিউজ পেয়েছি আপনাদের ভালোবাসায়, তো আমি চাই এটাতেও অনেক ভিউজ হোক। তো ভিউজ হলে আমি আবারও ইটিং শো করব, ঠিক আছে? তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া যেন ভিউজ হয় আর লাইক কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান মতামতটা দেখে আমার খুব ভালো লাগে, আমার খুব আনন্দিত হই যে আমার ভিডিও আপনাদের এত ভালো লাগছে। তো বন্ধুরা, আমি কথা বলছি না, আবারও দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকবেন, ঠিক আছে?
তো বন্ধুরা, এই পাবলিক তখন থেকে শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, 10 মিনিট ধরে শুধু খেয়েই গেল। তো আপনাদের কি কিছু দিল খেতে? কি অবস্থা বলুন তো? শুধু আপনারা মানে কি বলবো, আপনাদের দেখাচ্ছে কিন্তু খেতে কিন্তু দিচ্ছে না। তো বন্ধুরা, আমার সত্যি কথা বলতে দাঁত নেই কিন্তু, ঠিক আছে, আমার চারখানা দাঁত তোলা হয়ে গেছে। তো সেই জন্য আমি আস্তে আস্তে খাই, আর আমার দাঁত নেই বলে আমি ওই জন্য আস্তে আস্তেই খাই, আর বেশি তাড়াতাড়ি খেতে পারি না। তো আপনারা রাগ করবেন না, কষ্ট কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে? আর কষ্ট কষ্ট করে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর বন্ধুরা, কষ্ট করে একটু টং টং করে আমার লাইকের বটনটা টং টং করে বাজিয়ে দেবেন, ঠং ঠং করে বাজিয়ে দেবেন, ঠিক আছে? যারা যারা ভুলে গেছেন তাই জন্য বারবার মনে করিয়ে দিচ্ছি, যা ভুলে গেলে আবার মনে পড়ে যাবে, সেই জন্য। তো দেখতে থাকুন, বক বক করবো না।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়। যার ছবি মনে কে যায়।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালো।
তো বন্ধুরা, আমার হয়ে গেল খাওয়া দাওয়া। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তো আপনাদের কেমন লাগলো আমার খাওয়া দাওয়া ইটিং শো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এলবিতে হাত তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি, খাচ্ছি আর হাত তুলছি, আপনাদের দিকে তাকাবো সেই মানে পারছি না। তো এবারে খাচ্ছি মিষ্টি। দেখুন, খাওয়ার পথে মাংস খাওয়ার পরে টক ছাড়া আমার ভালো লাগে না, টক দিয়ে ভাত খেয়ে নিলাম। অনেকেই হয়তো পছন্দ করে না, কিন্তু আমি খুব পছন্দ করি। তো আমি যেরকম আমি সেরকমভাবেই থাকতে চাই, তো সেইভাবেই শেয়ার করতে চাই। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকের মতন টাটা বাই বাই। আপনাদের দিলাম না খেতে, তো টাটা বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।